নমস্কার বন্ধুরা, আমি মলি আর মলি লাইফস্টাইলে তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন তোমাদের সঙ্গে আলু পরোটার যে পুরটা, সেই পুরটা কিভাবে তৈরি করি সেটাই শেয়ার করছি। তোমরা অনেকেই হয়তো করো, কিন্তু তোমরা কিভাবে করো যাই না, আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সাধারণ একটা রেসিপি। আমি এখানে সর্ষের তেল আর সাদা তেল মিক্সড করে নিয়েছি। করে তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হলে আমি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এটাতে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ লাগে। Hi, Suprabha. Hi Suprabha, how are you? আমি এখন আলু পরোটার যে পুর, সেই পুরটা তোমাদের সঙ্গে লাইভে শেয়ার করে দেখাচ্ছি। ফুল ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এখন আমি লাইভ দেখাচ্ছি। প্রথমে দেখো কড়াইতে সাদা তেল আর সর্ষের তেল একটু মিশিয়ে নিয়েছি। খুব বেশি তেল এটাতে লাগবে না, তোমরা চাইলে যে কোনো একটা তেল দিয়ে করতে পারো। এদিকে আলুটাকে দেখো আমি এরকম ভাবে সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। তেলটা আমার এখনো গরম হয়নি। তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এতে দিয়ে দেবো। দেখে বুঝতে পারছো দেখো অনেকটা পরিমাণে পেঁয়াজই আমি এখানে দিয়েছি। পেঁয়াজ দিলে পরোটা টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য হলুদ, দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। আমার বোনকে একটু ফোন করো তো, বোনকে ফোন করো, তোমার ফোন দিয়ে করো। এখানে দিচ্ছি মার্কেটে যে ড্রাই জিঞ্জার গার্লিক পেস্ট পাওয়া যায়, মানে গুঁড়োটা, সেটা ইউজ করছি, কারণ নাহলে জল চলে আসবে, আর জল থাকলে পরোটাটা ভালো হবে না। তোমরা চাইলে এমনি মিক্সিতে পেস্ট করেও দিতে পারো, আমার যেহেতু বাড়িতে আনা রয়েছে তাই আমি এটা দিয়ে করছি। আমি কোনো রকম ফ্রাই করলেও এই মশলাটা ইউজ করব। এবার দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। জানি না আমার এখানে যা যা মশলা দেওয়া সব মশলাই এখানে দেওয়া হয়ে গেছে, আর কোনো মশলার ভিতরে পড়বে না। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি এর ভিতরে আলুগুলো যে মেল্ট করে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে দেবো।
পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এটা মুখের সঙ্গে না লাগে, মানে আলুগুলো তো যেহেতু সেদ্ধ করা রয়েছে। আমি আবারও রিপিট করছি, এর মধ্যে কি কি দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুনের পেস্টও দিতে পারো তোমরা। আমি এখানে ড্রাই যে আদা রসুনের পেস্ট পাওয়া যায় মার্কেটে সেটা ইউজ করেছি। সাথে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝালের জন্য সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ। এই দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেবো পেঁয়াজের সাথে। তারপর এর ভিতরে আলুটা দিয়ে একেবারে ড্রাই ড্রাই করে পুরটা তৈরি করে নেবো। আর বানাবো হচ্ছে রসুন টমেটো চাটনি এই আলু পরোটার সঙ্গে খাওয়ার জন্য। সেটা আমি এটা একটু হয়ে যাক, তারপরে আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
Hi Bipul Reddy, how are you? मैं आलू परोठे की जो पूर होती है ना, वो बना रही हूँ अभी। পেঁয়াজটা দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার যে সেদ্ধ করে আলুটা আলুটার ভিতরে দিয়ে দেবো। এবার আলুটাকে পুরো মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এরকম ভাবে আলু পরোটা পুরটা করে দেখো, খুব সুন্দর লাগে পরোটাটা খেতে। আমি এর আগেও বেশ কবার বানিয়েছি, আমার তো দারুণ লেগেছে। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করি খুবই ভালো লাগবে। তোমার ভাজা জিরে গুঁড়োটা একটু দাও তো, জিরে গুঁড়ো ভাজা। আর একটু নুন দিচ্ছি, যেহেতু আলুর পরিমাণটা খুব বেশি। কোলো এবার দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ ভেজে রাখা জিরে গুঁড়ো। এবার এটাকে ভালো করে মশলার সাথে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, তার একটু ড্রাই করে নেবো। এবার আমি ততক্ষণ তোমাদের সঙ্গে এটা খাওয়ার জন্য যে চাটনিটা লাগবে সেই চাটনিটা করে দিই। শুধু এটা বলে না, যে কোনো তখন পরোটার সঙ্গে তোমরা এই চাটনিটা খেতে পারবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, এটা হতে থাকুক। এবার রসুন আর টমেটোর যে চাটনিটা করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। Hi Naresh Safi, how are you? তেলটা কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেল। পেস্ট করে রাখা টমেটোটা আমি দিয়ে দেবো। আমি এখানে চারটে ছোট সাইজের টমেটো নিয়ে নিয়েছি। তোমরা যতটা পরিমাণ চাটনি বানাবে সেই পরিমাণে টমেটো এখানে নিয়ে নেবে। আমি এখানে চাটনিটা সাদা তেলে বানাচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে বানাতে পারো।
তেলটা দেখো আমার গরম হয়ে গেছে, আর পেস্ট করে রাখা টমেটোটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলে নাহলে ভীষণ টমেটো ফোটে। এবার দিয়ে দিয়ে যাচ্ছে পনেরো কোয়ার মতন রসুন আমি এখানে থেতলে নিয়েছি, এটা মিশিয়ে দিলাম এর সাথে। এবার রসুন আর টমেটোটাকে ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। এবার এর ভিতরে দিতে হবে পরিমাণ মতো নুন, সামান্য এক ছিটা হলুদ, আর এটা দিতে একটু টক ঝাল হবে তার জন্য শুকনো লঙ্কা গুঁড়ো, ঝাল শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে এটা যখন ড্রাই হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে ওপর দিয়ে পাতি লেবুর রস দিয়ে। এদিকে দেখো আলু পরোটা যে পুরটা সেটাও রেডি হচ্ছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। ওটা যতক্ষণ এদিকে হচ্ছে ততক্ষণ এদিকে আমি চাটনিটা করে নিচ্ছি। পরোটাটা আমি আর তোমাদের ভেজে দেখালাম না, পরোটা তোমরা সবাই পারো ভাজতে। ওটা আমি যেহেতু রাতে করবো জন্য রেডি করে রাখছি, রাতে তোমাদের সঙ্গে পরোটাটা কিভাবে বেলছি সেটা শেয়ার করে দেবো। এখন পুরটা চাটনিটা রেডি করছি। এই চাটনিটা দিয়ে তোমরা যে কোনো রকম পরোটা বা ভাতের সাথেও খেতে পারো, খুব টেস্টি হয়। যেহেতু এর রসুন দেওয়া হয়। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম।
এখানে আমি দেখো এক চেলা বড় যে পাতি লেবুগুলো সেটা নিয়ে নিয়েছি, বেশি দিলে টক হয়ে যাবে। আমি এর আগের দিন একটা গোটা লেবু দিয়েছিলাম, একটু টক বেশি হয়ে গেছিলো, তাই আজকে এক চেলা লেবু নিয়েছি। এই লেবুটা আমি নামানোর আগে দেবো। हाय करंट हाउस आलू परोठा की जो जो पूर होती है वो बना रही हूँ और इधर मैं बना रही हूँ রসুন আর টমেটো কি চাটনি, আলু পরোটা বা যে কোনো পরোটা খাওয়ার জন্য। যে আলু পরোটা পুরটা রেডি हो रही है। আলু পুরটা দেখো আমার অনেকটাই ড্রাই হয়ে এসেছে, নামানোর টাইম হয়ে গেছে। আর সমস্ত মশলার সঙ্গে আলুটা ভালোভাবে মিশে গেছে। আমি উপর দিয়ে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু একটু চাট মশলা অ্যাড করতে পারো। আমি আলু পরোটার পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে ভিডিওতেও শেয়ার করে দিলাম। আর সত্যি বলতে আমি এটা আগেও বানিয়েছি, বানিয়ে খেয়ে দেখেছি, আমার বাড়ির লোকের তো দারুণ লেগেছে। তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি খুব সুন্দর লাগবে। যদি চাটনিটা দেখো আমার রেডি হয়ে এসেছে, অনেকটাই ড্রাই হয়ে গেছে চাটনিটা। আর একটুখানি ড্রাই করে আমি এটাকে নামিয়ে নেব। लहसुन थोड़ा काचा रख लेंगे, इसलिए थोड़ा और पानी दे रही हूँ इसमें। नहीं लहसुन के কাঁচা গন্ধের থেকে বেরোবে। थोड़ी मुझे हिंदी ज्यादा आती नहीं है, इसके लिए सॉरी।
পুরটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, অনেকটাই ড্রাই হয়ে গেছে। পুরটা যদি জল জল থাকে তাহলে পরোটাটা বেলতে গিয়ে পরোটাটা ছিঁড়ে যাবে, সেই জন্য যতটা পারবে ড্রাই করে নেবে। এটা তুমি স্টোর করে রেখেও পরে মানে ফ্রিজে রেখে দিয়ে কিছুদিন বাদেও আবার বানিয়ে খেতে পারো। এরকম ভাবে পুরটা তৈরি করে খুব সুন্দর লাগে খেতে। দেখো রসুনের চাটনিটা আমার হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে লেবুর রসটা চিপড়ে দিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে লেবু রসের সঙ্গে ভালো করে চাটনিটাকে মিশিয়ে নেব। মিডিয়াম রসুন আর টমেটো চাটনি। দেখো পুরো ড্রাই হয়ে গেছে চাটনিটা। এটা যে কোনো রকম পরোটা এমনকি ভাতের সাথেও তোমরা খেতে পারো, খুব সুন্দর লাগে চাটনিটা। আমার এই রসুন টমেটোর চাটনি রেসিপিটা আর আলু পরোটার যে পুরটা তৈরি করেছি সেটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমি যেভাবে বানালাম তোমার বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর যারা যারা আমার লাইফটা জয়েন করে আমাকে সাপোর্ট করে যাচ্ছ প্রতিদিন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Thank you, good afternoon everyone. আমি কিছুক্ষণ বাদে আজকে লাঞ্চে কি কি রান্না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ভিডিওগুলো তোমরা দেখে লাইক শেয়ার কমেন্ট করো, তাহলে আমি এটাতে অনেক বেশি সাহায্য হবে, আমি তোমাদের সাপোর্ট করবো।
লাইভটা এখানেই শেষ করছি। Thank you যারা যারা আমার লাইভ জয়েন করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। শুভ দুপুর, good bye. Good bye everyone. ফিরছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।